বন্ধুরা, এখন আমি বাবুকে এই যে আইসক্রিম কিনলাম, তো চকোবার কিনলাম, সেটা খাওয়াচ্ছি। তো বাবুর বিষয়ে আজকের কোনো একটা জিনিস তোমাদেরকে গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব।
তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ বাবু আর আমি একদম রাস্তার মাঝে চলে এলাম। ফাঁকার মধ্যে তোমাদের কিছু কথা শেয়ার করব, আর সেগুলো হচ্ছে বাবুর সঙ্গেই যেগুলো ঘটেছে। আজ কিছুদিন হলো ভাবছিলাম যে শেয়ার করব কি করব না, তার জন্য ভাবলাম না, যারা ভালো মন্দে সবসময় দুঃখে পাশে থাকে, সুখে দুঃখে, তাদের কাছে এই কথাটা শেয়ার করা অবশ্যই প্রয়োজন। তারা কিছু না কিছু আমাদের উপদেশ দেবে, তার জন্যই। তো বাবুকে এখন দুপুরে খাইয়ে তারপর নিয়ে এলাম। অল্প একটু সময় কথা বলবো, চলে যাব, যেটুকু কথা আছে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমি যেভাবে প্রতিদিনই বাবুকে যেভাবে হাঁটাতে থাকি সকাল সন্ধ্যা, তো সেই রকম এবারেও বাবার বাড়িতে এসে হাঁটাচ্ছিলাম। আর থেরাপি যেমন করাই, বাইরেই বেশি করাই, কারণ ঘরের ভিতরে খুব সীমিত জায়গা, তার জন্য। তো বাবুকে হাঁটাচ্ছিলাম, হাঁটাতে হাঁটাতে একজন ভদ্রলোক এসে বলল যে তোমার বাবুর কি হয়েছে। তখন আমি তাকে ডিটেলস সমস্তটা খুলে বললাম। আর জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গেই উনি বলছেন যে এর বয়স কত আর জন্ম থেকে এরকম কি না। হ্যাঁ, তাকে সমস্ত কিছু কথা বললাম। বলে তারপর বলছে যে তোমার ছেলেকে আমাদের কাছে দিয়ে দাও, তো আমি ওনার সেবা করব আর এই সব ট্রিটমেন্ট আমরা করি। আর হচ্ছে তখন আমি জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়ি কোথায়, কীভাবে আসলেন এখানে, বা এত সকাল সকাল যোগাযোগ পেলেন কীভাবে, এটা তো মানুষের জানার আগ্রহ থাকে। তো তাই জিজ্ঞাসা করছিলাম যে বলছে আমার বাড়ি হচ্ছে চব্বিশ পরগনা। তখন আমি ভাবলাম যে চব্বিশ পরগনা থেকে এখানে পর্যন্ত এসেছে, তাহলে কি এমন দরকার বা কীভাবে জানলো, নিশ্চয়ই তো কিছু নয় কিছু কাণ্ড আছে। যেহেতু আমি একবার ঠকেছি, তার জন্য আর চাই না যে দ্বিতীয়বার এই সব দিক দিয়ে আর ঠকবো। তো তো আমি তখন দীর্ঘশ্বাস ফেলে বললাম যে আর বাবুকে যে দিয়ে দেবো, তোমরা যে চিকিৎসা করছো কি না করছো কিভাবে বুঝবো, যে আমি তো আর চব্বিশ পরগনা যেতেও পারবো না, দেখা করতেও যেতে পারবো না। হ্যাঁ, তা বাদে একটা কথা বলেছিল যে আমাদের কাছে রাখলে আমরা থেরাপি করাবো আর নাচ গান যেরকম মানে একটা বোরিং সিস্টেমে যেভাবে মেসে রাখে ছেলে মেয়েদের, সেইভাবেই ঠিক চিকিৎসা করাবে বলছিল। কিন্তু আমার পক্ষে দেওয়াটা অত্যন্ত অসম্ভব ছিল। তো যেভাবে বাবু ধীরে ধীরে তোমাদের আশীর্বাদে সুস্থ হচ্ছে, আগামী দিনের ভরসা পাবো বাবু যাতে সুস্থ হয়। তো ভদ্রলোক বললেন যে উনি সমস্ত দায়িত্ব নিয়ে নেবেন, তা বাদে আবার টাকা পয়সা কিছু দিতে হবে না, যে প্রত্যেক মাসে একটা চার্জ থাকে যেখানে সমস্ত কিছু জায়গায় দেখো মোবাইল কেন, জমিদারের ট্যাক্স, তারপর হচ্ছে কেউ কাউকে একটা দিয়ে কাজ করালে তার মজুরি পয়সা দিতে হয়। তিনি বলছিলেন যে কিছুই দিতে হবে না, তুমি শুধুমাত্র বাবুকে দাও, আমি ওর চেষ্টা মানে ওকে সুস্থ করার চেষ্টা করব, যখন সুস্থ হবে তখন ফোন নাম্বার দিও, আমি তোমাদের ফোন করে জানিয়ে দেবো। তো এই কথাটা কিন্তু আমি কোনো মতেই ভরসা পাচ্ছিলাম না যে বাবুকে এরা সুস্থতার জন্য আশা করছে নাকি অন্য কিছু কাণ্ড কারখানা আছে। তো ধীরে ধীরে মানে ভেবে ভেবেই কথাগুলো বলছিলাম, কিন্তু দেবই তো না একদমই। আমরা যেটুকু লবণ ভাত খাই কিংবা আলু মাখা ভাত খাই, তাই দিয়ে আমার ছেলে মেয়ের আমি মানে চেষ্টাই করব যে আমাদের কাছে রাখার জন্য। হয়তো আমরা বৃদ্ধকালে পারবো না বাবুর সেবা শুশ্রূষা করতে, আজ থেকে যা শরীর অসুস্থ হচ্ছে সেটা হয়তো পারবো না, ঠিক আছে, কিন্তু মা বাবার থেকে ভালোবাসবে এই সমস্ত ছেলে মেয়েদের কখনো বিশ্বাস করি না। যে ভালোবাসে কিন্তু সেটা ক্ষণিকের জন্য ভালোবাসা যায়, সব সময়ের জন্য যখন সেবা শুশ্রূষা করে ভালোবাসবে সেই ভালোবাসাটা কিন্তু মা বাবার মতো হতে পারে না। যিনি আবার বলছেন যে কোনো টাকা পয়সা নেবেন না, আর এখনকার দিনে আমার মেয়েকে বাজারে কোনো কিছু আনতে পাঠালে বলে আগে পাঁচ টাকা দাও একটা কুড়কুড়ি প্যাকেট খাবো। যেখানে আমার মেয়ে ঘুষ নেয় সেখানে অন্য কেউ ঘুষ নেবে না, সেই ছেলেকে সেবা করবে বলে কেউ ভাবতে পারে বলো? তো ওনাদের আমি তোমাদের কাছে সেই ভদ্র মানুষটির ছবি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ আমি কিন্তু তখন মোবাইল নিয়ে আসিনি রাস্তায়। যে হাঁটাতে হলে খুব সকালে আসতে হয়, আর সকালবেলা যেহেতু শরীরটা অন্যরকম থাকে তার জন্য হাঁটাতে হলে মোবাইল কিংবা অন্য কাউকে সাথে নিয়ে আসি সেরকমও আসি না, শুধুমাত্র ওর সুস্থতার আশা নিয়েই আমি সেইভাবে হাঁটাই। তার জন্য তোমাদের কাছে সেই ভদ্রলোকের আমি ছবি শেয়ার করতে পারিনি, বা উনার মানে কোনো কিছু কার্ডের ই সি আমি জানি যে সেবা যখন দেবই না যখন তাহলে এত কথা বলে আর কি হবে। তো যদি দিতাম তাহলে তখন হয়তো একটা ভাববার বিষয় ছিল যে তার কাছে কোনো কিছু ইনপ্রুভ নিয়ে রাখবো, ডিটেলস জানার চেষ্টা করব, সেরকম কিছু নয়। তো তাই দেখো বাবু এখনও বসে আছে, খেয়ে দিয়ে এসে এই যে রাস্তার উপরে বসে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম। তবে আমি দিইনি, আর এরকম কোনো দিন ভাবিও না যে আমি বাবুকে দিয়ে, আমি জানি যে হ্যাঁ। তো বৌদি এখন মৌসুমি কিনতে যাচ্ছে, সেই বৌদি এসে বলছিল। তো আমি জানি যে আমি বাবুকে কিন্তু কারুর হাতে দেব না, আমরা যেমন থাকি তেমনইভাবেই রাখবো। হয়তো একটু কষ্ট হচ্ছে, আরও হয়তো ভবিষ্যতে কষ্ট করতে হবে, কিংবা আমাদের আরও বেশি সমস্যা হতে পারে, কিন্তু তাই বলে ছেলে মেয়েকে এ খারাপ বলে বা কিছু পারে না বলে যে কাউকে দিয়ে দেবো, কিংবা আমার মেয়ে পারে বলে যে আমি ওকে কাছে রাখবো, সেটা কিছুতেই নয়। জানি এদের আদব কায়দাটা কেউ বুঝতে পারবে না অত সহজে, বা কেউ এতটা ভালোবেসেও কাছে রাখবে না। তার জন্য আমি জানি আমি যেমন থাকবো সে যে কেউ খারাপ ভাবতে পারে, কিন্তু মা কখনো ভাবতে পারবে না। তো তাই দেখো এখন বাবু এখনও বসে আছে। আর একজন বৌদি দেখে বলল যে বাবু বুঝতে পারে, আমি বলি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছে, তাও অনেক ভালো। তো চলো এইটুকুই কথাটা শেয়ার করার ছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এবং সাবধানতার থেকে অনেকটা দূরে থাকো, যেহেতু এখনকার দিনে অনেক কিছু চলছে, অনেক কিছু। আমি একবার ঠকেছি, আর দ্বিতীয়বার কোনো কারণে ঠকতে চাই না। টাটা সবাইকে।